এখানে পজ দিবে আর কি।
আচ্ছা, সমস্যা নেই।
একই ইমন খেলবে?
তুমি ক্যামেরাম্যান? হ্যাঁ,
আমরা আমরাই তো ভিডিও করি বেটা, তুই ইউটিউব চ্যানেল দেখোস নাই আমাদের?
নাম ব্যাটিং খেলতে হবে। হ্যাঁ,
একজন তিন ওভার করে, আমরা তো একজন পাঁচজন পাঁচজন করে ঘুরে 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 ভালো
দশজন, দশজন তো পাঁচজন পাঁচজন খেলেন,
তাহলে তো সব বাউন্ডারি কমাই দিতে হবে আর কি।
লাগে।
এই বেটা, এর পকেটে বসে ইয়া হইতে কি হয়ে
হ্যাঁ, খেলবে
পাঁচজন পাঁচজন না করে,
যাবে? মানে এটা বাস করে যাবে।
ওরা, খেলবে,
পাঁচজন পাঁচজন না করলে আমরা এগারো জনই খেলি,
হ্যাঁ,
জিগাই দেখ,
একজন তিন ওভার করে, দশজনের দশজন আরো ভালো হবে।
এগারো জন খেলে দশজন,
ফুল বাউন্ডারি দিয়ে খেলা যাবে তো।
বাউন্ডারি দিয়ে খেলি,
ওই যে টাইম আরো বেশি লাগে
সবাই তো আর খেলতে পারবে না, একজন তিন ওভার খেলে সবাই একেবারে আউট হয়ে যাবে।
না। যাই এমনি খেলেন, পাঁচজন পাঁচজন করে টিম করে খেলে ভালো।
মুরব্বি মুরব্বি
তাহলে শুধু স্টেট খেলতে হবে আর কি।
ছাড়বে না,
না একটু বাড়ায় দেওয়া যায়, বাড়িয়ে দিবেন, গ্যাপ থাকবে, সমস্যা কি?
ওরা কই আর কই তোমার লোক?
আরো আসার চার পাঁচজন আসার কথা ছিল, কেন ওদের কলে পাচ্ছে না।
পড়ে দিতে পারে বাতাস ইয়ে করতেছে তো।
এটা এখানে রাখলে তো পড়বে, এটা পকেটে রাখো, উড়ে যাইবে।
না না, এটা থাকে কেন, সমস্যা নেই, আমি আসি তো।
এইটার কারণে এইটাই এইটাই ফেলাই দিব ওরা। ও তো এমনি পাতলা। এটা বইটা পকেটে রাখো। নাকি এটার ভিতরে কোনো স্ক্রু টিস্ক্রু আছে? বাক্সের ভিতরে হয়তো থাকবে।
ক টাকা জিনিস?
বারো না
ঠিক আছে।
এস, আমরা কিনতে পারছি তাহলে।
এটা এর থেকে এটা ক্লিয়ার
না, এটা অনেক ক্লিয়ার আছে তো।
খেলবে?
কেমনে?
দিনের বেলা তো আর লাই ইয়া ইয়া অন করা তো এই জন্য,
কি অন করা?
ওই I protector on করা, এই জন্য এরকম দেখা গেছে।
I protector.
এটা স্যামসাং মোবাইল না, স্যামসাং মোবাইলের ক্যামেরা সেই যে জেনারেশন হোক না কেন, দেখিস পরে না কেন টিম পাস
পকেটে রাখ না।
মোবাইল রাখলে তো থাকবে না স্যার, পাস হয়ে যাবে।
নেন নেন, আপনি কারে কারে নেবেন নিয়ে নেন, তারপর আমরা
আমরা আমরা আমরা আজকে আমার ইজ্জত মেরেছে কামরুল স্যারের মতো পায়ের নিচে।
কামরুল স্যারের কি প্রতি ম্যাচে ইজ্জত নষ্ট হয়ে নাকি? একটু যাতে একটু যাতে একটু বল টল ধরতে পারে।
ও না কাটে গেছে ভাবলাম, আমি তো সাপ লাগছে। হুম
আমার একটা আছে সেলফি স্টিক, আমারটা আরো ছোট, এর দূর রিমোট আছে।
ফালা লইবি না। সেলফি সেলফি দেখলে সেলফি তুলতাম শুধু, এটাতে তো আমরা ভিডিও করবো
ভাবছিলাম যে ফুটবলটা নিয়ে আমু,
না। ফুটবল নিস না, ফুটবল আনলে মনে কর যে অনেকে যাবে ফুটবল খেলতে, আবার অনেকে যাবে ইয়া করতে।
না হ্যাঁ মতামত আর কি আনতে চাইছিলাম।
ও
ওই জন্য।
স্যার ভিডিও কাটলাম না, চলতে থাকবে।
আমি তো মনে করছিলাম যে খেলা শুরু হয়ে গেছে, এমনি শুরুই হয়নি।
না শুরু হয়ে যায় তো, প্লেয়ার আসতে দেরি করছে, মানে আজকে অনেকের অফিস খোলা তো এই জন্য। এই যে ভিডিও চলতেছে এখন আমাদের মাঝে। অনেক দূরে দূরে, শুধু ব্যাটসম্যান তুলবেন নাকি? এ ওই তো একজন খালি আছে। এ মাসুম মোবাইল গুলো ল। আরে সমস্যা, শুধু ব্যাটসম্যান তুলবো আর কি। এখন ঠিক আছে তো
কার এগুলো?
আমাদের আর কি খেলার সময় রাখিস।
তুমি খেলবে না? তোমার দিল নাই।
লইছি তো আমি।
তুমি কোন দলে? আমি মনে হয় এখন ভাই ওই আমি আমানত ভাইয়ের লগে।
আমরা তো চিনো।
হ্যাঁ ওই যে।
ও
তাহলে এখন শুরু না খেলা আমাকে।
না না যে আমরা ব্যাটিং, সমস্যা নাই, ব্যাট যেন পাই।
তাহলে।
ও তো ফিল্ডিং, তাহলে ওই আম্পায়ার দাঁড়াবে তো ওরা দিয়ে আইস, আম্পায়ার দাঁড়াবে ওদেরকে দিয়ে আইস। এ স্যার ভুলে এদিকে মারিয়েন না, এক হলো আমার সম্পদ আছে আর এক হলো আপনার ক্যামেরা।
এই এখানে লিমন, এখানে
পানি কিন্তু এখন অমূল্য সম্পদ, সোনার চেয়েও দামি এখন।
এখানে রেখে করো করো পাঁচ দশ মিনিট করে একটা বল করে তো।
এনে হাতে রিমোট করা, এটা কাদা লাগাইছে কেন?
ভাই ফিল ফার্স্ট। হ্যাঁ এই মাঠটা মাঠে মাঠটা দেওয়া হয়েছে
ভাই
আমাদের স্টাম্প আছে না?
দেন দেন আমরা দেন, খালি একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে হবো। এই বাউন্ডারি দেওয়া না।
ক্যামেরা দুজন ফোকাস করবো।
ভাই খেলবেন না ভাই? আমাদের দলে
ওরা চায় না যে এত ভালো একটা ব্যাটসম্যান পরে ব্যাট করুক।
দাদা এবার খেলা এবার দেবেন আপনি।
এটা ডক্টর ইউনূসের কাছে পাঠাবো আমরা।
ভাই এটা থার্ড এম্পায়ার,
এই স্ট্যাম্প দুটো গাড়ি দাও।
রিপ্লে দেখা হবে কেন, রিভিউ নিয়ে হবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কি টিএস স্পোর্টস?
এই এই হ্যাঁ, এখন দেখা যাচ্ছে ওনারা প্র্যাকটিস করতেছে। তবে যে দশ নম্বর জার্সি হে মনে হয় ভালো খেলে, কারণ লেহা দশ, দশ মানেই ভালো খেলে।
ভাষ্যকার জাফরুল্লাহ শারাফাত।
হ্যাঁ না, আগে আমরা জানতাম ক্লাসে যে এক করে হে হয়েছে এক নাম্বার, আর এখন খেলার ভিতরে যে দশ করে হে হয়েছে এক নাম্বার। এটা আসলে মানে বলতে পারে কিছু
ডাবল এক
লাইভ চলতেছে, এমনি তো বলতেছে।
লাইভ, এটা ভিডিও, এটা একটা শর্ট ভিডিও হবে।
মানে এরা ভিডিও করবে নি।
ভিডিও অনেক কাটাকাটি আছে ভিতরে।
আমাদের একজন কই,
বাউন্ডারি ওই হ্যাগো স্টাইলের কোনা কে কই বাউন্ডারি তুই দেয়া ওই বাউন্ডারি তো বাউন্ডারি ওই মনে করেন ওই অগা ওই যে খেলে না ওই স্টাম্প।
কোমল পানি এটা আনি আনি গেলে তো ভালো হইতো। আমি লাল পানির অর্ডার দিছি কিন্তু ওরা চেক পোস্টে বাকি আছে।
এইবারটা খেললে দিবে না দেয়া দেখ।
এটা চারিদিকে আছে ওরা।
ওরে এটা খেলা আরম্ভ করলেই তো হয়। টস করছেন কালাম ভাই?
হ্যাঁ, আমরা ব্যাটিং করে ফিল্ডিং লইছি।
আমরা ফিল্ডিং লইছি, তো ফিল্ডিং নিলে আমরা ফিল্ডিং এ দাঁড়িয়ে দেবেন, খালি বাউন্ডারি দিয়ে দেন না,
ভাই আপনারা উপরে যান ইয়ে ভাই,
হ্যাঁ,
একজনে বাউন্ডারি দিয়ে দেন আপনারা লইয়া।
সবাই আমরা উপরে যান, আমরা আমরা বাউন্ডারি দিয়ে এলাম, মানে প্লেয়ার পাঠাইলে বাউন্ডারি দিয়ে এলাম, মানে প্লেয়ার সীমানায়
কি বাউন্ডারি দেওয়া আছে?
আমাদের একজন লাগবে আপনাদের।
না না
এবারে কই আমরা দশ জন আমরা না না না,
আরিফ
ঠিক আছে। তোমাদের বল করতে ব্যাট করে ভালো কমলা গেঞ্জি আর কে আছে?
কি প্লেয়ার নেবেন যে?
তুমি চার নাম্বারের নাম্বার, ঠিক আছে?
প্লেয়ার লাগবে কাকা?
ওয়ান ডাউনে। আচ্ছা ঠিক আছে, ওয়ান ডাউন তুমি নাম্বার, তারপরে ওই বেলাল বেলালকে দিবে।
প্লেয়ার শর্ট আছে আমাদের।
না না ঠিক আছে,
ষোলো মিনিট হয়েছে।
এক ঘন্টা
এই বাতাস
লাইভ দিব নাকি ইয়াতে
এ ভাই সুন্দর করে ভিডিও করে, কি ভিডিও করে চেহারা দেখা না।
দিমু?